উদ্বোধন হলো পানিহাটিতে নবমতম বর্ষ পানিহাটি উৎসব ও বইমেলা। উপস্থিত রাজ্য বিধানসভার অধ্যক্ষ, মন্ত্রী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
উদ্বোধন হলো নবম বর্ষ পানিহাটি উৎসব ও বইমেলা। বুধবার অর্থাৎ বিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে এই উৎসব। এই উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, রাজ্য বিধানসভার উপমুখ্য সচেতক তথা পানিহাটি উৎসব কমিটির সভাপতি নির্মল ঘোষ, পানিহাটি উৎসব কমিটির সম্পাদক তথা পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায়, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
বলবো না, কিন্তু অন্যতম শ্রেষ্ঠ এই পানিহাটি উৎসব এবং বইমেলা। কারণ বিগত এলাকার যুব নেতা সিআইসি পানিহাটি পৌরসভা তীর্থঙ্কর ঘোষ বরণ করছেন সম্মানীয় অতিথি রথীন ঘোষ মহাশয়, খাদ্য দপ্তরের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রী রথীন ঘোষ মহাশয়। উত্তরীয় শীত বস্ত্র দিয়ে
শীত বস্ত্র দিয়ে, স্মারক দিয়ে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। তার আগে ব্যাচ পরিয়ে দেওয়া হচ্ছে, পানিহাটি উৎসব ও বইমেলার যে ব্যাচ, স্মারক দেওয়া হলো।
বইমেলা কমিটি তাকে বরণ করে নেওয়া হচ্ছে। উত্তরীয় পরিয়ে, স্মারক দিয়ে, শীত বস্ত্র দিয়ে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। আপনারা জানেন এক আনন্দ ঘন মুহূর্ত, অতিথি তাকে বরণ করা
পৌরসভার উপপৌর প্রধানকে বরণ করে নিচ্ছেন চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা। উত্তরীয় পরিয়ে, ব্যাজ পরিয়ে, শীত বস্ত্র পরিয়ে এবং আমাদের স্মারক দিয়ে তাকে বরণ করে নেওয়া হলো।
করে নিচ্ছেন শীত বস্ত্র দিয়ে, স্মারক দিয়ে, ব্যাজ পরিয়ে।
এবং মুখ্য সচেতক, অধ্যক্ষ, পরিষদীয় মন্ত্রী, তারা সকলে আজ এই মঞ্চে উপস্থিত এবং এই শুভ মুহূর্তে শ্রী নির্মল ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছেন।
এ এক আনন্দ মুহূর্ত পানিহাটির মানুষের জন্য, যিনি সারা বছর ধরে ভাবেন, সেই আমাদের বিধায়ক, আমাদের একদম প্রাণের উদ্বোধন হলো। উদ্বোধন উদ্বোধন করলেন শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয়, মাননীয় অধ্যক্ষ। সকলেই রয়েছেন উপস্থিত। শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় মাননীয় মন্ত্রী, মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়, আমাদের পানিহাটি।
শিক্ষণে মঙ্গল বইমেলা এবার পড়ল নয়। এই ন বছরে যে নিষ্ঠা, যে আন্তরিকতা।
অর্জিত হবে না, যদি না আমরা প্রথমে নিজেদের মনে শান্তি প্রতিষ্ঠা করি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.